এখানে লক্ষ্মীদা আছে, অশোকদা আছে, তোর নাম্বারটা তো উপরে রয়েছে, দেখে নাও ভালো করে। এই যেটা লক্ষ্মীদা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তো গাইস একদম সামনেই রয়েছে দেখো, দুপা এগুলোই এই যে মার্কেটটা, মানে এই সামনেই যে রয়েছে। তো আর এখান থেকে এই যে এই যে
ব্যবহার অত্যন্ত ভালো। আর দেখতে তা দেখো এদের কথাবার্তা,
গাইস উঠে বসতে হবে, উঠে বসতে বসতে
প্রত্যেকটা স্টাফ ভালো। আর আমি একটা আমার আমার ভাইয়ের জন্য ওয়েট করছি, আর একটা ভাই আমার আছে এখানে নিত্যানন্দ, তো আমি বললাম যে ডেক ডাকার জন্য, তো ডেকে দিয়েছি। আর তোমরা তো শুনতেই পেয়েছো, একদম মানে এক সেকেন্ড এখান থেকে এই সোজাই চেয়ারগুলোর কাছে গেলে পরে তার ডান দিকে পড়েছে বাড়িতে, দেখতে পাচ্ছ। এবার বাদে টান নিচ্ছি সোজাই দেখো।
গাইস চলে এসেছি, এই জাস্ট ঢুকলাম, বন্ধ করলাম। আর এখন এই জাস্ট ঢুকলাম, ঢুকে এবার যাবো, দশটার আগে বেরিয়ে যাবো। বেরিয়ে দেখি যদি হয় তাজপুর, যদি হয় তাজপুরটা যাবো, শঙ্করপুরটা যে কিছু নেই দেখার মতো সে দেখবো না। আর তারপর মন্দারমণিটা যদি যাওয়া হয় তো যাবো, তা নয়তো একদম সোজা বাড়ি চলে যাবো। তো তো চলো দেখতে থাকো। আর ভালো লাগলে ভিডিওটা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে সুন্দরভাবে একটা লিখে জানিয়ে।
হ্যালো গাইস, আজ আমার এখান থেকে চলে যাওয়ার দিন। এখানে আজকে আমি বেরিয়ে যাব, দেখি কোথায় যাওয়া যায়। মন্দারমণি হোক বা তাজপুর হোক, যেখানে খুশি যাব, গিয়ে দেখব। আর না হলে বেরিয়ে যাব। আর আমি এই যে দুদিন একদিন ছিলাম, সেটা হচ্ছে কোথায়, সেটা ছিল প্রীতি গেস্ট হাউস, একদম সি বিচের কাছে। তো সব ইনফরমেশান তোমাদের দেবো এখানকার প্রত্যেকটা, এবং এই প্রীতি গেস্ট হাউসটা তোমাদের ঘুরে দেখাবো। তো চলো দেখতে থাকো।
গাইস এবার বেরিয়ে যাবো, এবার যাবো এখান থেকে, দেখি যদি মন্দারমণি যদি বললাম মন্দারমণি যদি হয় তো মন্দারমণি যাব, আর নয়তো শঙ্করপুর, তোপচাঁচি শঙ্করপুর যাবো, আর তাজপুর যাব। যদি দেখি তিনটের মধ্যে যদি না হয় তো একবারে সোজা বাড়ি চলে যাবো একদম। কারণ ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু একটা কাজ পড়ে যাওয়ার কারণে তা আমার ভাই ভাইকে বললাম, ওর ভাই, তা ভাইকে বললাম, ভাই বললো ভাই এবার আমি বললাম যে একটা কাজ পড়ে গেছে তো থাকবো না, তো চ। তো বললো দাদা তা একটা দিন মন্দারমণি বা তাজপুরে যদি থাকা যেত। আমি বললাম ঠিক আছে চেষ্টা করে দেখি, চ যাই, যেতে মনে হলে তাহলে ফোন করে দেখবো, যদি হয় তবে আমি আমরা যাবো একদিন আরও মন্দারমণিতে বা তাজপুরে থাকবো, আর নয়তো বাড়ি চলে যাবো। এবার চলো বেরো, ব্যাগ গুছিয়ে নিয়েছি,
নিয়ে নিয়েছি। এবার হেলমেটটা নিতে হবে আমাকে, হেলমেটটা নিতে হবে, জুতো নিয়ে বেরিয়ে যাবো। চলো বাইরে গিয়ে দেখা হবে। গাইস, এখন আমি আছি প্রীতি গেস্ট হাউসে। আর প্রীতি গেস্ট হাউসটা হচ্ছে একদম বিচের একদম কাছেই, এটা হচ্ছে ওল্ড দীঘায় অবস্থিত। একদম যে তোমরা যদি ওল্ড দীঘায় বাসে এসে নেমে মন্দিরের সামনে নামো, নেমে পাশেই দেখবে একটা গলি, তো গলি থেকে যেতে পারো বা ওদিক দিয়ে ওই পাশ থেকে মেন বিচ থেকে এসেও আসতে পারো, দু নম্বর ঘাট।
দু নম্বর ঘাট, দু নম্বর ঘাট।
তো এখানে প্রীতি গেস্ট হাউসেরই এখানে রয়েছে আমার এখানকারই ম্যানেজার যা তারা আছে, তার সাথে কথা বলছি আমি। তো এখানে আছে এই যে এখানে লক্ষ্মীদা আছে, অশোকদা আছে। তো অশোকদা একটা কথা জিজ্ঞেস করবো তোমার কাছে, বলছি এখানে আসতে গেলে তুমি কিভাবে আসতে হবে একটু বলে দাও।
দু নম্বর আপনি নামবেন কোথায়? পেট্রোল পাম্পে নামবেন, দু নম্বর ঘাট, বুলুবুল ঘাট, বুলুবুল ঘাটে নেবে প্রীতি গাছ লেখা আছে, লেখা আছে, যাকে বললে পৌঁছে দেবে।
হুম, আচ্ছা আচ্ছা। আর ওই এখানে এইভাবে চলে আসবে। আর এখানে সুযোগ সুবিধা কি আছে এরকম এখানে এই হোটেলে এসি ভাড়া, নন এসি ভাড়া?
কি সুবিধা? এসিও আছে, নন এসিও আছে, সব রকমের ব্যবস্থা আছে।
হুম হুম
ভাই খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, আপনি বাইরে থেকে খাওয়া আনতে পারেন।
আচ্ছা, রান্না বান্নার ক্ষেত্রে?
আবার রান্না বান্না করে নিতে পারবে।
রান্না বান্নার ক্ষেত্রে আপনি নিজেরা বাসনপত্র আনবেন, নিজেরা রান্না করবেন।
আচ্ছা, এই এটা করা যাবে, এটা ভালো, এটা এটা খুব ভালো জিনিস এটা।
হ্যাঁ হ্যাঁ, চেয়ার
এটা এখনকার সবাই চায় যে এসে রান্না বান্না করে খাবো, পুরীর মতো আর কি।
হ্যাঁ,
চেয়ার টেবিলও আছে, বসে খেতে পারবেন।
বসে খেতে পারবেন, সব কিছু ব্যবস্থা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই প্রীতি গেস্ট হাউসের ফোন নাম্বারটা?
ওখানে হয়তো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি একবার এখানে উপরে তো রয়েছে, উপরে লেখা আছে, তো নাম্বারটা একবার তো মুখে একবার বলে দাও নাম্বারটা।
চোদ্দো চৌষট্টি দিয়ে দেন,
বলছি
হ্যাঁ
Eight seven six eight.
eight seven six eight six four one four six four
হ্যাঁ হ্যাঁ হুম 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 আর একবার বলো।
eight seven six eight six four one four six four.
হুম আচ্ছা, এই নাম্বারে ইয়ে করলেই
হ্যাঁ হ্যাঁ, ফোন করলে হয়ে
করলে
কন্ট্যাক্ট করলে চলে আসবে।
যাবে।
ঠিক আছে, স্ক্রিনে এই নাম্বারটা থাকবে। আর একদমই তো সামনেই, তো আমি দেখিয়ে দিচ্ছি, এক দু
এটা বুকিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে দিয়েছি।
পা বাড়ালে পরেই। হুম হুম প্রীতি গেস্ট হাউস, এই যে গাইস, এই যে এইটা হচ্ছে প্রীতি গেস্ট হাউস, দেখে নাও, এই যে প্রীতি গেস্ট হাউস। আর ফোন নাম্বারটা তো উপরে রয়েছে, দেখে নাও ভালো করে, এই যেটা। আর এখানে এখান থেকে বিচ তো দু দুটো দু পা, মানে হ্যাঁ হ্যাঁ এক সেকেন্ড তো না, এক সেকেন্ড এখানে দাঁড়ালে তো দেখা যাচ্ছে।
এক সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, আমি এখানে একবার দেখিয়ে দিচ্ছি। আর একজন আছে, এ খুব মানে এই যে সাহেব, সাহেব বলো কিছু বলো।
কি বলবো বলুন।
এখানটায় সি বিচ থেকে দেখা যায়
বলো।
একদম সমুদ্রের পাশে প্রীতি গেস্ট হাউস রয়েছে, আপনি বেরালেই সমুদ্র দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম, থেকেও দেখতে পারো।
এখান থেকে রয়েছে সমুদ্র, একদম থুতু ফেললে সমুদ্রে গিয়ে পড়বে,
হ্যাঁ, মানে ছাদ থেকে ঝাঁপ দিলেই তো গিয়ে হ্যাঁ সমুদ্রে গিয়ে পড়বে।
সমুদ্রে গিয়ে পড়বে। আচ্ছা, সো এখানে খুবই একদম মানে চিপ রেটে রুম দেওয়া হয়, একদম চিপ রেট।
হ্যাঁ সে সেটা তো জানি। হ্যাঁ হুম হুম,
আপনি যেভাবে রুম নিতে যাবেন সেভাবে সে রুম রয়েছে।
আর বুক করে আসতে হবে তো।
আপনি ফোন নাম্বার দেওয়া রয়েছে, ওই ফোন নাম্বারটা একটু আগে বলেছেন অশোকদা, ওই নাম্বারে ফোন করলে আপনি ফোন ফোনে রুম বুক করা যায়, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, আমি স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনে নিচ দিয়ে যাবে।
আর রান্না বান্না করার জায়গা রয়েছে উপরে দোতলাতে, ওখানে গ্যাস,
হ্যাঁ হ্যাঁ, আর বাসে, ও আর একটা কথা, বাসের জন্য যে যেটা হচ্ছে, বাস যদি আসে তা বাসের জন্য পার্কিংই আছে।
পার্কিং আছে, পার্কিং আছে।
বাসে পার্কিং রয়েছে।
হুম হুম
আচ্ছা, আপনার রান্না বান্না খেয়ে করে খেতে চান, রান্না বান্না করার জায়গা রয়েছে, জল রয়েছে, লাইট রয়েছে, সব কিছু রয়েছে।
হুম, সব কিছুই ব্যবস্থা।
খালি গ্যাস ওভেন আপনাদেরকে নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
জায়গা আমরা রান্নার জায়গা দেবো, জল দেবো, লাইট দেবো।
হুম হুম হুম, তার জন্য কি এক্সট্রা কিছু?
না আর হচ্ছে মানে বসে খাওয়ার জন্য জায়গা করা রয়েছে, কোনো ওইগুলো কোনো ভাড়া আমাদের দিতে হয় না এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, সেখানে হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনো
ওই
ওই রান্নার খরচা,
মানে এটা খুবই খুবই ভালো, এটা এটা খুবই ভালো।
রান্না খরচাটা পয়সাটা যেটা দিতে হয়, রান্না যে রান্না খরচা কি জায়গাটা যে জল খরচা হলো পড়লো, ওইটার জন্য কিছু পয়সা দিতে
রান্নার চার্জটা লাগে, ওই জলটা কারেন্টটা এটাকে ধরো।
আচ্ছা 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 হ্যাঁ, তো আমি এটা একবার দেখিয়ে দিচ্ছি, এই যে গাইস তোমরা এটা দেখে নাও।
হয়, আর আদার্স কিছু না।
লক্ষ্মীদা, এই যে লক্ষ্মীদা আসছে, এই যে উপরে দেখতে পাচ্ছ।
আপনি চলে যান উপরে, বলে তিন তিনতলা সিঁড়ি চলে যান।
আর এখানে
হ্যাঁ চলে গেছি। আচ্ছা
তোমাদের আমি দেখাচ্ছি, আমি যেটা এখনই সাহেব যেটা বললো আর অশোক দা বা লক্ষ্মীদা যেটা বললো, এই দেখো এখান থেকে এখানে যদি এই যে প্রীতি যে গেস্ট হাউস, এখান থেকে হেঁটে আমি বেরিয়ে যাচ্ছি, চলো এই দেখো এখান থেকে বেরিয়ে গেলে এই যে বেরিয়ে যাচ্ছ, বেরিয়ে গিয়ে এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়ালে দেখতে পাচ্ছ ওই যে সামনে দেখো, সামনে জল দেখতে পাচ্ছ একদম, এই যে দোকান সব কিছুই। তো গাইস একদম সামনেই রয়েছে দেখো, দুপা এগুলোই এই যে মার্কেটটা, মানে এই সামনেই যে রয়েছে। তো আর এখান থেকে এই যে এই যে গেস্ট হাউস, এই যে প্রীতি গেস্ট হাউস, এই যে এই যে এই যে এইখানে ঢুকে এখান থেকে এইটুকুনি মাত্র।
গাইস সামনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক শিব, এত সুন্দরভাবে শিব ঠাকুর করেছে, আর প্রত্যেকটা প্রত্যেক জায়গায় ক্যামেরা বসানো আছে, তো দেখতেই পাচ্ছ তোমরা এই উপরে স্ক্রিনে। আর এই শিব ঠাকুর অসাধারণ লাগছে। তার সাথে এখানকার মানুষ, মানে এখানকার ম্যানেজার যারা, লক্ষ্মীদা, অশোকদা সাহেব, ওদের অত্যন্ত ব্যবহার ভালো, আর স্টাফেদেরও ব্যবহার অত্যন্ত ভালো। আর দেখতে তা দেখো এদের কথাবার্তা শোনো।
রকি রকি তো গাইস এবার বেরিয়ে যাবো। তো দেখালাম তোমাদের প্রীতি গেস্ট হাউস। তোমরা যদি চাও ফোন করে বুক বুকিং করে আসবে, তাহলে সব থেকে সুবিধা হবে তোমাদের। যদি আসতে চাও এখানে খুব কাছে, আমি টোটাল অ্যাড্রেসটা তোমাদের দিয়ে দেবো। আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, স্ক্রিন থেকে নাম্বার যে নিচ থেকে যেটা যাচ্ছেন যে নাম্বারটা, এই নাম্বারে ফোন করে আসলে তোমাদের সব থেকে সুবিধা হবে। আর যতটা পারো তোমরা আসো, চলে আসো। আর একদম কাছেই, একদম মানে এখান থেকে ছাদ থেকে জাম্প মারবে পুরো সমুদ্র।
গাইস একবার গেস্ট হাউসটা তোমাদের ঘুরে দেখাই। দেখো তোমাদের গেস্ট হাউসটা, প্রীতি গেস্ট হাউস। হে গাইস, তোমরা তো শুনতে পারলে লক্ষ্মীদা একটু লাজুক প্রকৃতির, তাই জন্য কিছু বললো না, কিন্তু অশোকদার মুখ থেকে তো তোমরা শুনতে পেয়েছো বা সাহেব সাহেবের মুখ থেকে শুনতে পেয়েছো, অত্যন্ত ভালো মনের মানুষ এই সাহেব অশোকদা। সাহেবকে যেমন দেখতে সুন্দর, সেই রকম সাহেবের মনের ব্যবহারও তেমনই সুন্দর। আর আমার সবথেকে প্রিয় আমার ভাই এই যে এই নিতাই, আমার ভাই অত্যন্ত ভালো এবং এখানকার স্টাফেরাও প্রত্যেকেই ভালো। গাইস তোমরা যখন আসবে এই প্রীতি গেস্ট হাউসে যদি আসো, আসলে তোমরা সব রকম সুযোগ সুবিধা পাবে এবং কম অনেক চিপ রেটে তোমরা রুম পেয়ে যাবে।
তো গাইস বলে দিলাম, তোমরা যদি আসো প্রীতি গেস্ট হাউস, যেটা বলা হয় প্রীতি গেস্ট হাউস, খুবই কম, খুব চিপ রেটে এখানে তোমরা অনেক ভালো ভালো রুম পেয়ে যাবে, এসি নন এসি, খুব ভালো। এবং এবং এখানে তোমরা যে যে আসবে ফোন করে আসলে সব থেকে সুবিধা হবে, ঠিক আছে? তোমরা অবশ্যই আসো, এসে দেখো, খুব ভালো লাগবে। আর এনাদের ব্যবহার খুব ভালো, খুব ভালো, খুব ব্যবহার। তো চলো এবার গাড়িতে যাব, গাড়ি রেডি হয়ে আছে। ততক্ষণ আমি উঠে উঠে বসবো আগে। ভাই দাঁড়া, উঠে বসতে হবে তো গাইস, উঠে বসতে হবে, উঠে বসতে বসতে হবে। ওরে বাবা রে,
আপনাকে লেগে গেছে, লেগে গেছে।
হুম ঠিক আছে, হ্যাঁ এই তো করে নি
বিছানার ব্যাগটা, যে বিছানার ব্যাগটা ঝোলানো আছে সামনে দিয়ে করে নাও।
না, ওটাও সামনে ভালো বুকে এখানেই সুবিধা, এটা সুবিধা হয় আমার, এটা রাখতে সুবিধা হয় অনেক কিছু, হাত রাখতে বা ইয়ে করতে।
এইটুকু গাড়ি তো হবে না, এত বড় বড় ব্যাগ নিয়ে এসছো, এই গাড়ি ফেলে চলে।
এই নিয়ে এই নিয়ে অনেক দূরে চলে যাচ্ছি। এই যে গাইস কি বলছে শোনো, হায়াবুসা সব নিয়ে চলে আসবো। তো দাঁড়া ভাই দাঁড়া, এটা করে নি, দাঁড়া, এই এটা আটকানো
আমি ক্যামেরাটা ধরছি, করে নাও, ওরা করে নাও।
ঠিক আছে।
গাইস এই হচ্ছে দেখেছো সাহেব, যখন দেখছি আমাকে যে আমি ইয়েটা পড়ছি, হেলমেটটা পড়ছি, অসুবিধা হচ্ছে, ছুটে এসছে। ওর ব্যবহার অত্যন্ত ভালো, বা ও একটা মানে খুব ভালো মনের মানুষ এই সাহেব। এবং শুধু সাহেব ভালো তা নয়, এখানে অশোকদা, লক্ষ্মীদা প্রত্যেকটা স্টাফ ভালো। আর আমি একটা আমার আমার ভাইয়ের জন্য ওয়েট করছি, আর একটা ভাই আমার আছে এখানে, তার নাম নিতাই। ওর জন্য আমি ওয়েট করছিলাম যে ও কখন আসবে। ও ও একটু লজ্জা পাচ্ছিলো, তো আমি বললাম যে ডেক ডাকার জন্য, তো ডেকে দিয়েছি। আর তোমরা তো শুনতেই পেয়েছো, একদম মানে এক সেকেন্ড এখান থেকে এই সোজাই চেয়ারগুলোর কাছে গেলে পরে তার ডান দিকে পড়েছে বাস স্ট্যান্ড, বাঁদিকে পড়ে যাচ্ছে একদম মানে বিচ। তো এই যে আসছে হলুদ গেঞ্জি পরে, ওটা নিতাই, খুব আমার আমাকে খুব প্রচণ্ড ভালোবাসা। আর আমি যতবার এখানে যতবার এসছি গাইস, আমরা আমি এই প্রীতি গেস্ট হাউস, এই প্রীতি গেস্ট হাউসে এসছি। আর তোমরা অবশ্যই তোমরা আসলে পরে প্রীতি গেস্ট হাউসে চলে আসবে। আসলে পরে তোমাদের সবথেকে এখানে অনেক কম চিপ রেটে সাতশো আটশো টাকায় তোমরা রুম পাবে, এবং এইরকম বিচের কাছে কোনো আটশো সাতশো আটশো টাকায় পাবে না। এই যে আমার ভাই চলে এসছে। আর সবথেকে কথা হচ্ছে যে একদম তোমরা বিচের পাশেই পেয়ে যাবে রুম, আর বারোশো হাজার টাকার মধ্যে তোমরা এসিও পেয়ে যাবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখতে থাকো। ভালো লাগলে বলবে কোনো অন্য কোনো জায়গার কথা, যদি কোথাও তোমাদের জানা জায়গা থাকে সেই জায়গায় বলবে, আমি অবশ্যই সেই জায়গায় যাবো, গিয়ে দেখবো। তো ততক্ষণ দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করে, কমেন্ট করে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটু লাইক করে দিও, আর কমেন্টে জানাও জানাও যে কেমন লাগলো। তোমরা কমেন্টে আমাকে জানাচ্ছ না, তার জন্য গাইজ আমি কিছু বুঝতে পারছি না। তোমরা কমেন্টে আমাকে জানাও প্লিজ, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা কমেন্ট করে জানাও যে আমি আমার ভিডিও কেমন হচ্ছে, বা তো এই নেক্সট কোথায় যাব, সেরকম তোমরা যদি বলো আমি নিশ্চয়ই আমি সেই সব জায়গাগুলো যাব। তো চলো এবার আমরা আমাকে এবার বেরোতে হবে, টাইম হয়ে গেছে। তো চলো আজকে আর আমার কোথাও অন্য কোথাও যেতে পারছি না, আজকে একদম সোজাসুজি একদম বাড়ি চলে যাব। তো চলো এবার বেরিয়ে যাচ্ছি বাড়িতে, দেখতে পাচ্ছ এবার বাঁদিকে টার্ন নিচ্ছি সোজা। গিয়ে দেখো এইটা হচ্ছে মার্কেট, এই যে এটা হচ্ছে মার্কেট, যে আমরা মার্কেট মার্কেট আর দেখো সামনেই বিচ, মানে এক সেকেন্ডও লাগে না ওখান থেকে আসতেই। দেখো বিচের সমুদ্র একদম, কে দেবে আটশো আটশো টাকা, এত কাছে কেউ রুম দেবে না। তো দেখো এই যে এই দেখো একদম বিচ দেখতে পেয়েছো তোমরা। এখান থেকে সোজা গেলে পরে এখান থেকে এবার ডান দিক দিয়ে চলে গেলে সোজা একদম তুমি তোমরা মেন রোডে উঠবে। এই এখান দিয়ে বেরিয়ে গেলাম মেন রোডে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো নতুন ভিডিওর সন্ধানে। চলো তো এবার তোমরা জানিও কোন কোন জায়গায় যাব, কোথায় যাব নেক্সট। তো চলো সামনে দেখো একটা বাস দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে বাস এখানে মেন রোড। তো চলো দেখতে থাকো, গুড বাই, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।